ও বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি, হারায় যখন আপন জনারে।
হ্যালো বন্ধুরা, সবাইকে আমার নমস্কার। প্রথমে রাধে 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 বলে আমার ভিডিওটি আমি স্টার্ট করলাম। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে আমি আসছি, তো একটা ছোট প্রোগ্রাম। এটাতে হচ্ছে কি আমার শ্বশুর যে গত হয়েছে নভেম্বরের এগারো তারিখে, তো এগারো বছর হয়ে গেছে উনি গত হয়েছে। তো এই দিবসটা আমরা পালন, মানে আমার শাশুড়ি মা যে আছে পালন করছে, তো ছোট করে গোপাল গোপাল সেবা দিচ্ছে। তো সাথে সাথে তা আমার শ্বশুর মশাইয়ের গত দিবসটা পালন করছে। তো বন্ধুরা, এটা হচ্ছে গুসাই গুরু, তো ভোগ রান্না করছে। তো পাশে আছে গুরুমা, সব রেডি করছে। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মা, আর আরও হচ্ছে এই যে এটা গুরুমা, গুরুমা সব রেডি করছে। তো আমার বর পাশে বসে আছে, গুরুমার সাথে কথা বলছে, সব কিছু আয়োজন করছে গুরুমাই। তো পাশে যে ফটোটা আছে এটাই হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের ফটো। উনি আত্মা শান্তির জন্য গোপাল সেবাটা দিয়েছে। আমার শ্বশুর যেখানে থাকুক আত্মা যেন শান্তি পায় উনি। আমরা সবাই উনিকে মান মানছি, মেনে এই দিবসটা পালন করছি। আমার শ্বশুর যেখানে থাকুক ভগবান উনি মনের যে মানে আত্মাটার আত্মার যেন শান্তি দেয় ভগবান। তো এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি, পাশে আছে আমার মেয়ে, ছোট মেয়ে। এটা হচ্ছে গুরুমা। গুরুমার চেহারাটা উঠাতে পারিনি, তো কেননা গুরুমা ভীষণ চাপে আছে, কাজের চাপে। তো সব আয়োজন হয়ে গিয়েছে, দেখতেই পারছো তোমরা। এটা এটা হচ্ছে আমার শ্বশুর, শ্বশুর মশাই। এটা উনি যে নেই তাও মনে হয় না যে উনি নেই, কেননা উনির চেহারাটা সবসময় হাসি ছিল, ছিলেন উনি উনি যখন জীবিত ছিলেন তখনও হাসি ছিল। উনি যে নেই ফটোতে দেখে মনে হচ্ছে যে উনি আছে। এত সুন্দর মানে স্মাইল দিচ্ছে, মানে হাসছে যে মনে হয় মনে হচ্ছে যে উনি আছে আমাদের সাথে।
তুমি দিদি হও, তুমি এখানে কি করো?
তো এটা হচ্ছে বড় গুরু, গুরুই সব কিছু রেডি করেছে, পূজা আয়োজন সব এই গুরু করেছে, যাকে বলি আমরা গুরু বাবা।
হ্যাঁ, না না, পাটা লাগছে, হাত লাগছে না।
ও জোকার দাও একটু।
একটা কাপড় লয়ে যান, দেয় যাবে, নাহলে বাইরে বাইরে যাবে।
আগে একটা জিনিস আমি ধরা তো ধরা তো ধরা তো
না
দেওয়া হয়েছে।
হুম
হ্যাঁ, আর নুপুর আছে নিচে,
ওখানে নুপুর আছে।
মা মাকেও প্রণাম করো। হ্যাঁ,
চূড়াটা আর এখানে নুপুর আছে নুপুরটার মধ্যে পায়ের দিকে।
ধরতে পারলাম পরে যাই।
হয়েছে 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 রে বাবা, আমি
আজকে এনেছি, নুপুরটা পরাতে পারি নাই, ওদিকে পায়েল নিবেদন করে প্রসাদ পরে পরাবো, এখন পরাতে পারবো না, এখন না, পরে পরে পরিয়ে দেবো, থাক রশি টসি বাঁধতে হবে, এনে প্রসাদই করে দেন।
প্রভুরে প্রণাম করি, প্রভুরে ঠাকুরের সামনে প্রণাম করতে লাগে না বাবা। ওখানে একজন ই আছে।
নুপুরও আছে পায়ে পায়ে।
পাইছি পাইছি।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। শ্রী রাধায় নমো নমঃ। জয়।